Hello my beautiful buddies, welcome to my channel Madhumita's World. তো ফাইনালি আমি একটা বড় ব্লগ করার সময় পেয়েছি। মেনলি না, আমি এমনি নর্মালি খুব ভালো বকবক করতে পারি, বাট ক্যামেরার সামনে ক্যামেরা যখন খোলা হয় আমার মুখ তখন বন্ধ থেকে যায়। পাবলিক প্লেসে তো পারবোই না, আর পারবোই নাটা প্রীতি শীত গেল হয়ে যাচ্ছে। যাই হোক, নর্মালি বলতে গেলে আমি সব ঘাবড়ে ঘুবড়ে যাই। এই যে যেরকম এখন আমি ব্লগ করছি, এই যে সুন্দরভাবে ক্যামেরার সামনে বলছি, মাকে ঘর দিয়ে তাড়িয়ে দিয়ে মাকে ঘর দিয়ে ওই ঘরে পাঠিয়ে দিচ্ছি, সবাই ওই ঘরে রয়েছে আর আমি এই ঘরে একা একা বসে বকতে পারছি। তো এই একটাই রিজন আমার ব্লগ না দেওয়ার। তবুও চেষ্টা করছি কিভাবে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে সবে এক সপ্তাহের একজন সদস্য আমাদের বাড়ির, এরকম আরও তিনটে আছে আমাদের বাড়িতে। যদি তোমাদের কারোর মনে হয় তোমরা নেবে তো আমাকে মেসেজ করতে পারো, আমার ইনস্টা আইডিতে পিং করতে পারো, তোমাদের দিয়ে দেবো। তো ভিডিওতে ব্যাক করছি। যাই হোক, এখন আমি যেই ব্লগ তোমাদেরকে দেখাবো সেটা আমি জাস্ট মেমোরিজের জন্য করছি একটা। তাও এক মাস আগের আমি আমার জন্মদিনের ব্লগ ভেবেছিলাম করব, তো না ব্লগ করে উঠতে পারিনি, বাট অনেক ভিডিও করেছি যেগুলো এখন আমি এখানে অ্যাড করে দেবো। এই জন্য আমি এতটা জায়গা ফাঁকা রেখেছি যাতে এই ভিডিওগুলো সবাইকে দেখাতে। আচ্ছা, তো আজকের ব্লগটা যেই কারণে সেটা হচ্ছে আমার জন্মদিন গেছে এপ্রিলের তিন তারিখ, আর এটা দু হাজার পঁচিশ সাল। আর এই দু হাজার পঁচিশ সালের জন্মদিনের ব্লগটা আমি করে রাখতে চাই। ফার্স্ট তো একদমই আশার বাইরে একটা ঘটনা ঘটে গেছিলো, সেটা হচ্ছে আমি কিছু ভাববো আমার জন্মদিন নিয়ে বা কিছু পোস্ট করব বা কিছু, সেই হালাত ছিল না। আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো ওটা থেকে আসার পর। তো সাড়ে এগারোটা নাগাদ আমার একটা বান্ধবী, বান্ধবী কম, ও আমার বোন বেশি, তো ও আমাকে মেসেজ করে যে ভাই কালকে তো তোর জন্মদিন, তো তুই কি করছিস? আমি বললাম যে এই আমার শ্যুট ফুট ছিল ভাই, খুব অসুস্থ হয়ে রয়েছি আমি, আমার আর কোনো এনার্জি নেই যে আমি কিছু করব। তা হঠাৎ করে ও আমাকে বললো যে তুই একটু সাজ, যখন জন্মদিন তোর বারোটার সময় একটু সাজ। আমি আন্দাজও করতে পারিনি ও কি বলতে চাইছে বা কি হিন্ট দিতে চাইছে। বারোটার সময় দেখি ও সোমদা মানে ওর বয়ফ্রেন্ড আর সীতু একটা কেক নিয়ে এসে হাজির। মানে রাত বারোটার সময় যে আমি কেক কাটবো এরকম আমি ভাবতেই পারিনি কখনো, কখনো না, মানে আমার আন্দাজের বাইরে ছিল। তো আমি ভিডিওতে দেখাচ্ছি।
To you. Happy birthday.
Day to you.
Thankful. যদি পনি ভিডিওটা দেখে থাকিস, পনি, সোমদা, সীতু, তোমার তিনজনের কাছে অনেক থ্যাঙ্কফুল এই আমার একটা সুন্দর জিনিস করার জন্যে। আমি খুব খুশি হয়েছিলাম সেদিনকে। তো তারপর আমার মেনলি আমার খুব ইচ্ছা ছিল জন্মদিনের দিন এবারে আমি পুজো দিতে যাব, ও যেতে পারেনি, আর সেই জন্য আমি ভেবেছিলাম হয়তো আমারও যাওয়া হবে না। তো আমার দাদা রাজদা, ওকে আমি র্যান্ডামলি মেসেজ করি যে আমার জন্মদিন, আমি পুজো দিতে যাবো, আমাকে একটু নিয়ে যাবে? পরের দিন সকালে এসে হাজির। ব্যাস, মানে এইটা যে আমি পূর্ণ করতে পারবো এই পঁচিশ সালটায়, মানে যেই বছরে আমার জন্মদিন নিয়ে কোনো এক্সাইটমেন্টই আমার ছিল না, লাইক একটা নর্মাল ডেজের মধ্যে কেটে যাবে এরকম ভেবেছিলাম, অনেক কারণ ছিল ভাবাটারও। বছর যে এতগুলো স্বপ্ন আমি পূরণ করতে পারবো আশার বাইরে ছিল। তা যাই হোক, সকালবেলা মায়ের কাছে পুজো দিয়েছি, এই যে ছবি এখানে থাকবে, মায়ের কাছে পুজো দিয়েছি খুব সুন্দর করে, অঞ্জলি দিতে পেরেছি। অঞ্জলির টাইমের আগেই আমরা গেছিলাম, মানে আমাকে একটা গিফট দিয়েছে খুব ভালো, আমার বার্থডে লাঞ্চটা রাজদা স্পন্সর করেছে। তো যাই হোক, যেহেতু বার্থডের দিন আমার নিজের বাড়িতে লাঞ্চ করি, বাট এবারে নিজের বাড়িতে করতে পারিনি, পারতাম না, একটা নিমন্ত্রণ ছিল তো তাই নিজের বাড়িতে করতে পারিনি। কিন্তু বার্থডে লাঞ্চ আমি নিজের বাড়িতে করে তারপরে গেছি, সেটা আমার কাছে আরও বড় বিষয়। আমি তো ভাবিনি যেটা আমি করতে পারবো। আমার মা বলেছিল তুই যখন বাড়ি থাকবি না তাহলে আমি রান্না করবো কার জন্য। সাজিয়ে গুছিয়ে করতে পেরেছি, এটাও একটা অনেক বড় কিছু আমার কাছে। রুচিতাদি, মিষ্টিদি, স্নেহাদি, রাজদা, ঋষিকেশ দা, ঋতিকাদি সবাই মিলে সন্ধেবেলা আমাকে সুন্দর করে একটা কেক কাটিয়েছে, আর যেটার ভিডিও আমি তোমরা দেখতে পারবে এখানে। কেকটা খুবই সুন্দর ছিল, খুব মিষ্টি একটা কেক ছিল, তাহলে সেটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি। হ্যাঁ, তো সবাইকে thank you, সবাইকে thank you so much. এবছর আমি একটা আমার বার্থডে টুইনও পেয়েছি, সেটা হচ্ছে মিষ্টিদি। আমার বার্থডে দিনই ওর বার্থডে, তো আমরা একসঙ্গে কেক কেটেছি, সেটা একটা আলাদা মজা। যাই হোক, তো সবাইকে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, রুচিতাদি, ঋষিকেশ দা, রাজদা, সীতু, স্নেহাদি, অর্পিতাদি, আর যাই হোক বাকি সবাইকে খুব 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 thank you তোমাদের, অনেক thank you. আমি অনেক মজা পেয়েছিলাম, যেটা হয়তো তোমাদেরকে বলতে পারিনি, আমি ব্লগের দ্বারা বলছি। এবারের বার্থডেতে না আমি সব রিয়েল পিপল পেয়েছি, মানে বাকি আদার্স বার্থডেগুলোতে থাকে কিছু ফেক পিপল থাকে সো কল্ড, যাদের আসতে হয় তাই আসে।
নয়তো আসার কোনো ইচ্ছেই নেই, এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এবারে কোনো মানে কেক কাটার সময়, উইশ করার সময় আমি কোনো ফেক পিপল চোখের সামনে পাইনি। এটাই আমার কাছে বড় ব্যাপার। আমার যারা আমাকে সত্যিই ভালোবাসে তারা ছিল আমার সামনে, সেটা আমার খুব ভালো। তো এরপর আসি একটা টোটালি আনএক্সপেক্টেড সারপ্রাইজের ব্যাপারে। সেটা হচ্ছে সর্দি বাড়িতে কেক কাটানো। আমি দেখিয়ে দেবো এখানে। তো দাদাভাই একটা কেক অ্যারেঞ্জ করেছিল, দাদাভাই আর চিতু মিলে। তো সেইটা তো আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড, মানে একটা অনুষ্ঠান থেকে আমরা সবাই বাড়ি ফিরেছি। তো সর্দিও রীতিমতো একটু অসুস্থ ছিল। তানিশা এসেছিল, তানিশা সেই অনুষ্ঠানটা দেখে বাড়ি চলে গেছে, ওকে যেতে হয়েছে। তো তারপর ওকে ভিডিও কলে নিয়ে আমরা সবাই কেক কেটেছি। আমার বার্থডেতেও খুব মজা হয়েছে। লাইক ওই বললাম না, রিয়েল পিপলদের পেয়েছি এবারে আমি পুরো আমার বার্থডেতে, মানে কেক কাটার সময় অ্যাকচুয়ালি রিয়েল পিপলদের সাথে আমি কেক কাটতে পেরেছি, এটা আমার কাছে অনেক অনেক। আমি জন্মদিনের আগের দিন জানতে পারি যে আমার জন্য একটা ট্যুর অ্যারেঞ্জ করা হয়েছে, সেটা হচ্ছে দীঘায়। আমি সমুদ্র খুব ভালোবাসি, তো এখন তো হুট করে অন্য কোথাও যাওয়াটা পসিবল ছিল না সেই টাইমটায়। তো আমি আমাদের ফ্যামিলি মিলে দীঘা গেছি সবাই, সেটা আমার গিফট ছিল জন্মদিনের। আমি এবারে অন্য কিছু নিইনি। দীঘায় গিয়ে সমুদ্রের সামনে কেক কাটা, এসব আমি ভাবতাম ভিডিও দেখে না, আশা করতাম যে না একদিন সমুদ্রের সামনে কেক কাটবো, সবাই সারপ্রাইজ প্ল্যান করবে আমার জন্য, আমার জন্য এক্সাইটেড থাকবে, সেই জিনিসগুলো জিনিসগুলো আমি ভাবতাম। বাট ওগুলো এখন রিয়েলে হচ্ছে। টাচউড, উড কোথায়, উড আছে এখানে, না উড নেই, যাই হোক টাচউড। আমি কোনোদিন স্বপ্ন ভাবতে পারিনি যে না এগুলো রিয়েলে হবে। তো একদিন আমি করাবো, আমার পুরো ফ্যামিলিকে আমি ইন্ট্রোডিউস করাবো। খুব ভালো মেমোরিজ ক্রিয়েট করেছি, এটা আমি সবসময় চাই। বাট সেই ভিডিওগুলো না রাখতে পারিনি, খুব কষ্ট করে ব্যাকআপ করে এখন আমার এখানে দেখাতে হচ্ছে। ওই ভিডিওগুলো একটা মেমোরি কার্ডে রেখেছিলাম, সেটাই হারিয়ে গেছে। ভাগ্যিস গুগল ফটোজে আমার ওগুলো ব্যাকআপ করা ছিল, নয়তো আমি পেতাম না, আর খুব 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 দুঃখ পেতাম। তো যাই হোক, এই নিয়েই আজকে আমার ভিডিও ছিল। আমি এটা মেমোরিজের জন্য করে রাখলাম জাস্ট। বাট এরকম বড় ব্লগ যদি তোমরা চাও, তোমরা কমেন্ট করে জানাও যে কেমন লাগলো। আর আমার ইচ্ছেও আছে যে এইভাবে কিছু ব্লগ তোমাদেরকে দেখানোর, এভাবে ভিডিওজের মাধ্যমে, কারণ সামনে গিয়ে তো আমি কোনোদিনও ব্লগ করতে পারবো না, হয়তো পারবো, চেষ্টা করতে হবে, অভ্যেস করতে হবে, তাহলে হয়তো পারবো। বাট রাস্তার মধ্যে যেহেতু আমার এখন মাইকও নেই, তাই আমি রাস্তার মধ্যে কথা বললে আমার থেকে বেশি কথা রাস্তার প্যাক প্যাকটা শোনা যায়, তো সেই জন্যে আমি হয়তো পারছি না। বাট এইভাবে ব্লগগুলো দেখানোর চেষ্টা করব। তো ততদিন তোমরা সঙ্গে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো ভিডিওটা ভালো লাগলে, শেয়ার করো, শেয়ার করো ইচ্ছে হলে। চেষ্টা করবো আরও আরও বড় ব্লগ দেওয়ার। হয়তো এটা আমার বার্থডে মেমোরিজ হিসেবে আমি সেভ করে রাখছি, প্লাস তোমাদের সঙ্গেও শেয়ার করছি, বাট এর পরেরগুলো পাক্কা সব ট্যুর ব্লগ হবে হয়তো। এরপরে আবার কবে ব্লগ দেবো আমি জানি না। তোমরা যদি দীঘা ব্লগটা আমাদের দেখতে চাও, আমরা অনেক মজা করেছি সেখানেও, তাও যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, সুন্দর সুন্দর শর্টসের জন্য সাবস্ক্রাইব করে রেখো। হয়তো আরও কিছু করতে চলেছি ভবিষ্যতে, তো সেই জন্য আমার পাশে থেকো। টাটা।